নমস্কার, আমি শিল্পী। আমার চ্যানেলে সবাইকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করছি।
তো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে আমি কি রান্না করব কি রান্না করব বলে অনেকক্ষণ ধরে চিন্তা করে করে দেখলাম যে ফ্রিজে অনেক রকম মাছ আছে, তবুও কি মাছ রান্না করব বুঝতে পারছিলাম না। তো ভাবলাম যে আলু পটল, নতুন নতুন পটল উঠেছে, এখন খেতে ভালো লাগবে আলু পটল। আর আমরা পুঁটি মাছ দিয়েও ঝোল খাই, তো পুঁটি মাছ তো খাওয়ার সৌভাগ্য আমাদের হয় না। এখানে প্রথমত ওঠে না, যদিও ওঠে খুব সকালে ওঠে, ওঠার সঙ্গে সঙ্গে ফুরিয়ে যায় এবং প্রচণ্ড পরিমাণে দাম ওঠে, যেটা আমাদের সাধ্যের বাইরে, সত্যি আমাদের সাধ্যের বাইরে। আমরা তাও মাঝে সাঝে আমি ভালোবাসি বলে হয়তো বছরে এক আধ দিন আসে, আসে না তা নয়। তো অনেক অনেক মানে মাছই আমি পছন্দ করি, আপনাদের দাদাভাই পছন্দ করে না, অনেক মাছ ও পছন্দ করে। তবে মাছ আমি সবই পছন্দ করি, এমনকি কুচে মাছ পর্যন্ত যদি তোমরা রান্না করে দাও আমি হাত দিতে পারবো না, কিছুই করতে পারবো না, রান্নাও করতে পারবো না, কিন্তু যদি রান্না করে দাও তাও হয়তো আমি খেয়ে নেব, এরকম একটা ব্যাপার। তো আমি আজকে ভাবলাম যে আজকে বাটা মাছ কটাই রান্না করি। আর বাটা মাছ কটা সবগুলা ছোট ছোট ছিল, তো সেই কারণে সবগুলাই রান্না করে ফেললাম। আর তার জন্যে আমি আজকে প্রত্যেক দিন যেমন আদা জিরে বাটা দিয়ে রান্না করি, আজকেও আমি সেটাই রান্না করলাম। কালকে আবার তো নিরামিষ, তো নিরামিষের জন্যে আবার সোয়াবিন, পনির, যাই হোক। আর আপনাদের দাদাভাই জ্বর এসেছে, ও কী খাবে না খাবে বললাম যে সকালে উঠে তাহলে মুখে যখন কিছু ভালো লাগছে না, সকালে উঠে একটু পনির এনে দিও, তো অত বেরোলোই না, ওই জন্যে সোয়াবিন আলু পটল দিয়ে একটা রসা রসা তরকারি করলাম, আর বেগুন ভাজা আর টক ডাল। একটা ছোটো আম ছিল, সেই আমটা দিয়ে টক ডাল করলাম। টক ছিল, টক টক খাচ্ছে না, ঠান্ডা লেগেছে বলে। আর আমার দই ছিল, দইটা আমার ভীষণ প্রিয়, আপনারা জানেন। মানে নিরামিষের দিন একটুখানি দই হলে, দুপুরবেলা, রাত্রেবেলা যা হয় হবে, নিরামিষের দিন একটুখানি দুপুরবেলা দই হলে একটু ভালো হয়, আর রাত্রে একটুখানি মিষ্টি হলে ভালো হয়। কিন্তু বুঝতেই পারছেন বডিটা কেমন হচ্ছে, কিছু করার নেই। তো ইচ্ছা আছে একদিন আমি ভিডিও করব মিস্ত্রিদের সঙ্গে, তো এই লোকটার জন্যে হচ্ছে না। যাই হোক, আমি করব, যখন বলেছি করব। তো চলুন আমরা পরের কথায় চলে যাই। তো দেখতে পাচ্ছেন আমি শিলপাটায় বাটছি। এটা হয়তো আপনাদের মানে খুব অনেকেই অবাক হবেন, অনেকেই অবাক হবেন না, কারণ তারা গ্রাম থেকে দেখছেন। তো আর সবাই এটা জানেন, গ্রাম থেকে দেখেন বা শহর থেকে দেখেন, যেখান থেকেই দেখেন আপনারা জানবেন, জানেন, অবশ্যই জানেন যে বাটা মশলার একটা মানে গুণই আলাদা আর কি, তরকারির ফ্লেভারই আসবে আলাদা। আর সবচেয়ে বড় কথা গুঁড়ো মশলা যেটা, সেটা ওই দাঁতে বাঁধে, বেশ গুঁড়ো গুঁড়ো হয়ে থাকে। তো সেই কারণে তাও আমি গুঁড়ো মশলা দিয়ে করি। দুদিন ভালো লাগছিল না, শরীর খারাপ লাগছিলো, ওই জন্যে আমি একদমই শিলপাটা বার করিনি, মিক্সিও বার করিনি। মিক্সি তো আমি মাংস আর মাংস ছাড়া কিছুই রান্না করিনি সেইভাবে, হয়তো কিছু যদি পেস্ট করিস তখন করি, যেমন আম পেস্ট করেছিলাম, তারপরে ডাল বড়া করলে পেস্ট করি, সেইগুলো করিনি, তাছাড়া কিছু করি না। তো যত ইউটিউবাররা ভিডিও বানায় তাদের ভিতরে আমি মনে হয় একা এইভাবে মানে শিলপাটায় বাটি। আর পোস্ত কীভাবে বাটি আমি বুঝতে পারি না। পোস্ত তো আমি শিলপাটায় বাটি এত সুন্দর করে, তাও কিছুটা গুটি গুটি থেকে যায়। আর যারা এমনি বাটে মিক্সিতে কিভাবে বাটে আমি জানি না। তবে বাটনা করতে করতে অনেক কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এতে বাটা আর আকাই রান্না মানে উনুনে, মাটির উনুনে রান্না একটা টেস্টই আলাদা, কিছু বলার নেই। তো যাই হোক, কালকে একটু সকাল সকাল যাওয়ার চেষ্টা করব একটা কন্টেন্ট করার জন্যে, দেখি আমার ইচ্ছা আছে যদি করতে দেয়। তো এখানে দেখছেন আলু আর বেগুন, আলু আর পটলটা ভাজা হয়ে গেছে, মাছটা আগেই ভাজা হয়ে গেছে। আর এখানে এখন মশলা আর একটু সামান্য জল দিয়ে দেবো, নয়তো মশলাটা পুড়ে যাবে, সেই জন্যে। আর এদিকে দেখলেন একটুখানি জল দিলাম, নয়তো মশলাটা পুড়ে যাবে। যেহেতু হাতে মশলাটা করেছি, মিক্সিতে করলে জল দেওয়া থাকতো, লাগতো না জলটা। তো এটাকেও আমি ভালো করে ঢাকা দিয়ে কষতে দেব। এই কষার সঙ্গেও অনেকটা মশলা মানে সিদ্ধ হয়ে যাবে এই আর কি। আর এরপরে তারপরে অনেক কিছুই ভিডিও করেছিলাম, সেগুলো তো করিনি এইভাবে, ওই জন্য আর দেখানো হয়নি।
হয়তো ভিডিও করে একটু বড় হবে।
তো আমি চলে চলে আসলাম
টাটা।
কি করবি?
হচ্ছে কাজের জায়গায়, দেখতে পাচ্ছেন। তো এখানে এসে মিস্ত্রিদের সঙ্গে কথা বলতে, গল্প করতে আমার ভীষণ ভালো লাগে। একটা খোলামেলা জায়গা, আর ঘরে থাকা মানে বন্দি হয়ে থাকা ঘরের ভিতরে। আপনারা শুনতে পাচ্ছেন কি না জানি না, চারিদিকে বৃষ্টি শুরু হলো। তো বৃষ্টিতে এখন শোনা যাচ্ছে কিনা বুঝতে পারছি না।
আর নিয়ে যেতে পারবে না।
তো আমি একটুখানি মাসিকে হেল্প করার চেষ্টা করছি। মিস্ত্রি এসেছে দুটো আর হেল্পার এসেছে একজন। তো মাসি একাই একশো, মাসি একাই দুটো মানে লেবারের কাজ করে দিচ্ছে। তো আমি মাসিকে বললাম, মাসি আমার কাছে দাও একটু, আমি একটুখানি করি। তো মাসি হাত দিতে দেবে না, কারণ কড়াই বেশি করলে কড়াই আবার মাসিকে ধুতে হবে, ওই জন্যে মাসি দেবে না। আর মাসি যা স্পিডে করবে, আমার তো গায়েও শক্তি নেই, একদমই ঢ্যাপসা। তো সেই কারণে আমি একেবারেই মানে গায়ে শক্তি টক্তি কিছুই নেই। আর মাসিদের যাই খাক যেমনই থাকুক না, এদের গায়ে প্রচণ্ড পরিমাণে মানে শক্তি। যাই হোক, মাসি একটু কানে কম শোনে, ওই জন্যে সারাদিন সবাই মিলে মাসি মাসি করতেই থাকে। তবে মাসি কাজে ফাঁকি দেয় না, এটুকু আমার মনে হয়। ও ঠিকঠাক কাজ করে যায়, কোনো আমরা থাকি বা না থাকি যাই হোক মাসি কাজ করে। আর মাসি যখনই ওগুলা নিয়ে চলে যাচ্ছে, আমি তখনই একটু একটু করে যাওয়ার চেষ্টা করছি। তো আমি এখানে বাইরে এসে ভয়েস দিচ্ছি, কারণ ঘরে একজন শুয়ে আছে, ডিস্টার্ব হবে, সেই জন্যে আমি বাইরে এসে। আর বাইরে এক হচ্ছে মশা, দু নম্বর চারিদিকে পোকা, আর লাইটটা নিভিয়ে দিয়েছি, অন্ধকারেই বসে বসে এডিট করছি। তো বন্ধুরা একটা কথা বলবো, আমার বড় ভিডিওগুলো একটুখানি ওয়াচ করো, তোমরা তো অনেকেরই হেল্প করো, ওয়াচ করে লাখ লাখ টাকা ইনকাম করছে, আমার অন্তত মনিটাইজটা তোমরা করে দাও। কি মানে খুব খারাপ লাগে যদি মনিটাইজটাও হতো, তাহলেও আমি কারোর সামনে ভিডিও বের করে দেখাতে পারতাম। তো আজকের ভিডিওটা এটুকুই, টাটা, বাই বাই।